নমস্কার বন্ধুরা, গোটা গোটা লোটে মাছ রান্না করছি। তো প্রথমেই দিয়ে দিয়েছি কালো জিরে, তারপর বেগুন, আলু, টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, জিরে, সমস্ত কিছুর পেস্ট দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে তারপর একটু সময় কষিয়ে নিতে হবে ভালো করে। দেন কষিয়ে নেওয়ার পর ভালো করে একটুখানি জল দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢেকে দেওয়ার পর এইটাকে জাস্ট কষানোর পর যেই ঢেকে দিলে কষানোর আর একটু ভালো করে কষানো হয়ে গেল, তখন যে কেটে রাখা লোটে মাছগুলো, সেই লোটে মাছগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব আস্তে করে নাড়তে হবে যাতে করে লোটে মাছগুলো ভেঙে না যায়। তারপর ভালো করে নেড়ে চেড়ে আবার সামান্য একটু জল দিয়ে তারপর ঢেকে দিতে হবে, গ্যাসটা একটু কমিয়ে দিই। তো তারপর ঢেকে দেওয়ার পর কিছুটা সময় হয়ে যাওয়ার পর ঢাকনাটা উল্টে অল্প করে নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। তো তারপর নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে দিলে কিন্তু বন্ধুরা দারুণ সেন্ট, আর খেতে যা অপূর্ব লাগে, তোমরা না খেলে বিশ্বাসই করতে পারবে না। খেয়ে ট্রাই করে তো দেখো এভাবে রান্না করে। কারা কারা আমার মতন এইভাবে রান্না করে লোটে মাছ খেতে ভালোবাসো তারা প্লিজ কমেন্টে জানাও, আর রান্নাটা কেমন হয়েছে দেখে বলো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করোনি, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও, তাহলেই তো তোমাদের পাশে থাকবো আর তোমরাও আমার পাশে থাকবে, তবেই না আমাদের বন্ধুত্বটা গাঢ় হবে বলো। তো প্লিজ সবাই সবার পাশে থাকো, আর সবাই খেয়ে কিন্তু বলবে রান্নাটা কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগে এভাবে লোটে মাছ রান্না করে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।